শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30, আর না 6:30 না, কটা বাজে দেখি দাঁড়াও, 7:29। আমি উঠেছি হচ্ছে 5:45টার দিক দিয়ে। এখন বাজে 7:29 আর আমি উঠেছি 5:45টার দিক দিয়ে, কারণ মেয়ের স্কুলে পরীক্ষা চলছে, সকাল সকালে যেটা উঠছি। উঠেই দেখো আমি একটু বসেছিলাম খাটের উপরে, একটু ভালোই ঠান্ডা, কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তো আজকে একটু ঠান্ডাটা বেশি। তো ঘুম থেকে উঠেই মেয়ে স্কুল চলে গেল আর আমি চলে আসলাম আমার জানলার ধারে। কেন জানো? দেখো, এই দেখো, এখানে এসে যখন আমি এই গাছগুলো দেখি না, আমার মনটা ভরে যায়। দেখো ফুলগুলো, আর ওই দিকে রাস্তা দেখা যাচ্ছে, দেখো, এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলো দেখছি, মানে ফুলগুলো দেখছি, এত ভালো লাগে ফুল আমার, কি বলবো, ভীষণ ভালো লাগে ফুল আমার। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলোই দেখছিলাম আর ভাবছিলাম এখানটা যদি আমার খাট থাকতো, মানে খাটটা যদি থাকতো, তাহলে ফুলগুলো একটু বসে বসে আর বেশিক্ষণ ধরে দেখতে পারতাম। ফুল দেখতে এত ভালো লাগে। তো খাটটা মনে হচ্ছে আজকে আসবে। তো আজকের ব্লগটা অনেক সকালবেলা করতে পারলাম। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে না কোনো কাজ করতে ভালো লাগে না চা না খেলে, কেন জানি না। এটা আগেকার মানে অনেক দিনের অভ্যেস হয়ে গেছে, বলতে বলে বিয়ের পর পর, কারণ তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেই চা খাওয়ার অভ্যাস, তো ওর কারণের জন্য একটু আমারও অভ্যাস হয়ে গেছে। ঘুম থেকে উঠেই বিছানায় বসে আমরা চা খাই, এটা আমাদের একটা অভ্যেস, মানে বলতে পারো একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, ছেলে গেছিলো দুধ আনতে, যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে মেয়েকে স্কুলে দিতে, তো তার জন্য ছেলে এখন যাচ্ছে দুধ আনতে। তো ছেলে দুধ নিয়ে আসলো, আর এখন আমি বিছানাপত্র গুছাবো। কালকে নতুন বিছানায় মানে নতুন জিনিসে ঘুমটা খুব একটা আমার ভালো হয়নি, কারণ এতটা নরম বিছানায় কোনোদিনও শুইনি, তো এই প্রথম শুনলাম এতটা নরম বিছানায়, তো ঘুমটা খুব একটা আমার ভালো হয়নি, খুবই নরম বিছানাটা। আর যেহেতু সবসময় তোষকের মধ্যে শুয়েছি, হ্যাঁ, নরম বিছানার মধ্যে শুয়ে কি বলবো, রাত্রেবেলা অনেকবার ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, উঠে যখন পড়েছি আর এখন ঘরের কাজগুলো সারবো। আজকে খাট আসার কথা আছে, তো খাটটা আসলে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর ডাইনিং টেবিলটা ভাবছি আজকে, মানে আজকে এখানে তুলবো। ডাইনিং টেবিলটা না তোলার ইচ্ছা ছিল না এখন। ডাইনিং টেবিলটা ভাবছিলাম কাঁচটা একটু কাটাবো গোল করে, কারণ কাঁচটা অতিরিক্ত বড়, তো গোল করে কাটানোর পর তারপরে ভেবেছিলাম ডাইনিং টেবিলটা ঘরে আনবো। তো এক জায়গায় আমাদের ঘোরার প্ল্যান আছে, তো ওখান থেকে ভাবছি ঘুরে এসে তারপরে ডাইনিং টেবিলের গাছটা কাটাবো। আপাতত এইখানে এসে মানে এইখানে এখন পেতে দেবো ওটা। যাই হোক, আজকে একসাথে অনেকগুলো কাজ হবে। অনেকগুলো কাজ হবে বলতে গিজারটা সেই কেনা হয়েছে, না হলো ওই 20-25 দিন হয়ে গেল গিজারটা লাগানো হয়নি, তো গিজার লাগাতে লোক আসবে। আর হচ্ছে আমার নতুন ঘরটায় খাট আসবে, খাট আলমারি যা যা আসার আসবে। তো এই তো, তো কতটা কি মানে তোমাদের দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করবো সবটাই দেখানোর জন্য। খুব একটা হুটোপাটার মধ্যে কাজের মধ্যে থাকবো, তো চেষ্টা করবো সবটাই তোমাদের সাথে তোমাদেরকে তুলে ধরার জন্য। আর এই দেখো সেই নতুন বিছানায় এই যে শুয়ে কালকে আমার ঘুম ভালো হয়নি। দেখো এত নরম, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এত নরম, মানে কি বলবো, এর আগে কখনো আমি এত নরম বিছানায় শুইনি, এই প্রথম। তো যাই হোক, আর চিমনিটা তো আমাদের আজ কালকে আসবে, চিমনি কালকে আসবে, আর লাগাতে তার পরদিন আসবে। চিমনিটা না লাগালে না এত সুন্দর রান্নাঘরটা না পুরো তেল তেল হয়ে যাবে আমার। তো চলো বিছানাটা গুছাবো, এই বিছানাটা গুছানোর পরে তারপরে চা বসাবো। তখন তোমাদের দাদাভাই চলে আসবে, ওই রাস্তা থেকে আবার চা খেয়ে নেবে, তবু বাড়িতে এসে আমার হাতের চাটা খাওয়ার জন্য বসে থাকে, অপেক্ষায় থাকে। তো চলো আর বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চাটা বসাই। তো সকালের চা কিন্তু কমপ্লিট, এই যে। আর এখানে তিনজনের কাপও রেডি, গরম গরম দুধ চা। আর ওইদিকে চা খাওয়ার জন্য রেডি, ওই স্কুল থেকে চলে এসছে। শুধুমাত্র বিছানাটাই গুছানো হয়েছে আমার, এখন আর কোনো কাজ হয়নি, তবে করবো এবার আস্তে আস্তে।
ব্ল্যাঙ্কেটটা এভাবে লম্বা করে রাখছো ওটা?
রেখেছে এভাবে, এই দেখো, এদিকে দেখো, ছোচা, এটা ছোচা। কালকে চিমনি নিয়েছে আর একটা জিনিস দিয়েছে, দেখো দেখাচ্ছি, জানি না এটা কোনো কাজে লাগবে কি না আমাদের। এই দেখো এটা গিফট দিয়েছে, গিফট। কি গিফট দিয়েছে? প্রথমে ভেবেছিলাম কি হেয়ার ড্রাই মনে হয়। এই দেখো এই জামা কাপড় ইস্ত্রি করে সেই জিনিস।
না না, এটা মাথায় হিট দেওয়ার মেশিন।
এই দেখো, হ্যাঁ
জামা প্যান্ট ইস্ত্রি করে কি এরকম নাকি? ইস্ত্রি দেখো না নিচে ঘরে রয়েছে,
দেখেছো, সব কিছুতে বেশি বোঝে, এগুলো এখন নতুন উঠেছে, দেখেছো সব কিছুতে বেশি বোঝে।
এটা কি করে ইস্ত্রি করবা তুমি কও?
তো এই দেখো কালকে এটা চালিয়েছিল ছেলে, এখান থেকে গরম, এখান থেকে ধুয়ো বেরোচ্ছিলো গরম। তো যাই হোক, আজকে এটা আবার একটুখানি দেখবো চালিয়ে। ইস্তারি না, এটা হচ্ছে মেন জামা কাপড় কুচকে থাকলে জামা কাপড় টান টান করে।
এই যে এটা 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 এইভাবে ধরবা, চিরুনি দিবা, মাথার চুল স্ট্রেট হয়ে যাবে। জল বলছে নাকি বাবু?
না, তো এই জিনিসটা আমার খুব একটা কাজে লাগেনি। আমি প্রথমে ভেবেছিলাম একটু হেয়ার ড্রায়ার মনে হয় দিয়েছে চুল শুকানোর জন্য। তা ওনাদের বললাম, বলছে না না এটা জামা কাপড় স্প্রে করার জন্য। যা,
না, জামা প্যান্ট ইস্ত্রি করে
তো যাই হোক চলো,
দেখছো, গরম হাওয়া বেরোবো আর
বাবা হাঁপিয়ে গেছি গো কাজ করতে করতে। যাই হোক, ডাইনিং টেবিলটা ভেবেছিলাম পালিশ করে উপরে উঠাবো, কিন্তু এই মুহূর্তে আর হলো না। ডাইনিং টেবিলের কাজটা একটু কাটাতে হবে, তো ভাবলাম একবারেই এটা 1.5-2 মাস পরে করব, তার কারণে এটা
কোন দিক ময়লা? এটা মনে হয় নিচে ছিল। এই নিচে পাপস দে, পাপস দে, জুতা দে, পায়ে জুতা দে। এদিকে উপরে ছিল, এই যে তেল গাছটা নে ধর,
মুছতে হবে। যাই হোক, ডাইনিং টেবিলটা আপাততভাবে পাতা হলো।
ওদিকে নে আরো।
এটা পালিশ না করলে ভালো লাগে বলো, কেমন লাগছে না দেখতে বলো। পালিশটা করতে পারলাম না, তবে করবো এবার পালিশ। এবার পালিশও করবো আর কাজটা কাটিয়ে একটু ছোটও করে দেবো। যাই হোক,
ওরা ঠিক বলছে। ওইদিকে তো হালকা তুলবি।
মিট কেস রয়েছে উপরে, মিট কেসটা উপরে তিনতলায় তুলবে ছাদে।
হ্যাঁ নে,
ব্যাস উপরে কি কাজ করে আসলাম। আর এই যে স্কুল থেকে এসছে, চলে এসছে। এখন ডাইনিং টেবিলটা ভালো করে মুছবো।
বেশি গেছে গা, বেশি গেছে গা।
শীতকাল না, মেঝেতে বসে খাওয়া যায় না জানো, মেঝের মধ্যে বসলে শীত করে, মানে ঠান্ডা লাগে। তো ডাইনিং টেবিলটা থাকলে ভেবেছিলাম তো উপরে উঠাবো না, যে একবারেই এটা পালিশ করে আর হচ্ছে কাঁচটা কাটিয়ে একবারে উপরে উঠাবো।
এদিকে বেশি, এদিক ঘুরা, এদিক টানবি।
তো দেখছি এই মুহূর্তে আর হচ্ছে না, কারণ আরও দুটো জিনিস আছে সেগুলো পালিশ করতে হবে।
হ্যাঁ,
তো চিন্তা করলাম তাহলে থাক, একেবারে 1.5-2 মাস পরে পালিশ করতে দেবো, কাটিয়ে নেবো, পালিশও করতে দেবো।
দেখা আছে।
এখন আপাততভাবে তো চলুক, তারপর দেখছি পরে।
রাস্তায় দেখা আছে।
চলো আর একটু বাসি কাজ আছে সেরে নিই। ঘর ঝাড় দেওয়া হয়নি এখনও, বাসন মাজা হয়নি। উপরে কাঠের ঘরের সব বাসন টাসন মেজে ধুয়ে আসলাম, কাঠের জায়গাটা পরিষ্কার করে ধুয়ে আসলাম। এবার এই জায়গাটা পরিষ্কার করবো। চলো তাহলে আবার পরে কথা বলছি। এখন বাজে বন্ধুরা 11:30, 11:30টার বেশি বাজে। এখন খাচ্ছি দুধ দিয়ে রুটি দিয়ে, কালকে একটা রুটি ছিল দুধ দিয়ে খাচ্ছি। এই ঘরে কাজ হলো মোটামুটি, ঘরে সবার খাওয়া হয়ে গেছে, আমি বাদ দিয়ে। কাজ না করে খাওয়া যায় বলো? মানে কাজটা সেরে একটু বসে তারপরে শান্তি মতন খাই। ডাইনিং টেবিলটা উপরে ওঠানো তো অনেক সুবিধা হয়েছে, ডাইনিং টেবিল ছাড়া কাজ করতে পারছিলাম না জানো, নিচে বসে খেতে খুব অসুবিধা হচ্ছিলো ঠান্ডার মধ্যে, এটা থাকলে অনেক সুবিধা হয়। যাই হোক, ওখানে 7খানা ডিম সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে চালটা ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি, দুবেলা ডিম রান্না করে দেবো পরে। আর ওদিকে ফোন করে বললো খাট নাকি আসছে, খাট আলমারি যা যা বলেছিলাম সেগুলো আসছে। তো এখন স্নানটা করে নেবো আগে, বাথরুমটা পরিষ্কার করে। বাথরুমটা পরিষ্কার না করলে না কেমন যেন একটা লাগছে বাথরুমটার মধ্যে, কাজ করে কারেন্টের কাজ করে দিয়ে গেছে আর পরিষ্কার করতে পারিনি। তো বাথরুমটা পরিষ্কার করে স্নান করবো।
প্রচুর খিদে পেয়ে গেছে। কালকে আসবে দরজা লাগাতে, আজকে লাগালে খুব ভালো হতো। ঠান্ডার মধ্যে এইভাবে শোয়া অনেক সমস্যা, যদিও বা ঘরে অত ঠান্ডা ঢোকে না, কারণ চারদিক দিয়ে আমার ঘর জানলা ফাল্লা আটকানো থাকে, মেন গেটটা একটু পর্দা দিয়ে দিই, আটকে যায়, ঠান্ডা ঢোকে না। তাই কি গরম লাগে না আমার রাত্রেবেলা? মা, তাই কি গরম লাগে, গায়ে কম্বল দেওয়া যায় না।
হ্যাঁ, কুমার চোখে কম্বল লাথি দিয়ে ফেলে দিই।
হ্যাঁ, তো আমাকে খেয়ে নিয়ে স্নান করলাম, তারপর আবার কথা বলছি।
টাটা।
এটার অবস্থা দেখো কোথায় শুয়ে রয়েছে।
ওর উপর রাখো। এখানে রাখ আগে। ওর উপরে।
হ্যাঁ, নাকি এটা নাও।
এই নিচে রাখ, নিচে। ঠিক আছে।
তাড়াহুড়া করে স্নান করলাম, যে হয়তো আজকে এগুলো ফিটিংস করবে, তো ফিটিং করবে না, কারণ হচ্ছে কালকে কি পরশু দিন লোক আসবে। ভাবলাম ভালোই হলো, এটা ফিটিংস করে দিলে ভালোই হবে, ঘরের মধ্যে এই ঘরটা সব পেতে টেতে দেবো, ঘরটা ব্যবহার করতে পারবো। ফিটিংস করবে না আজকে। বড় একটা গাড়ি করে এসছে, ওই দেখো। কেমন সিস্টেম বুঝলাম না আসলে, এগুলো কোনোদিনও নিইনি তো, এই প্রথম। সবসময় তো কাঠের জিনিস এমনিভাবে ব্যবহার করেছি, তো এই প্রথম দেখলাম যে এই জিনিস এরকম রেখে গেল, দুদিন একদিন কি দুদিন বাদে এসে ফিটিংস করবে। তো যাই হোক, যবে করবে তবে তো তোমাদের আবার দেখাবোই। মনটা আমার ভেঙে গেল, তাড়াতাড়ি স্নান টান করলাম। যাই হোক, জিনিসগুলো দেখবো, দেখে হলো না, তাই তো? হ্যাঁ,
ইয়েস।
স্নান হয়ে গেছে আমার। স্নানটা করতে মানে সকালবেলা থেকে অনেক কাজ করেছি, আজ ভাবলাম স্নানটা করে নিলে ভালো হবে, তো স্নান করে নিয়েছি। পুরো বাথরুমটা কারেন্টের কাজ হয়েছিল, পুরো বাথরুম নোংরা ছিল, বাথরুম পরিষ্কার করে দিলাম পুরো।
এই দাঁড়া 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 দাঁড়া।
তো গিজার কিন্তু লাগানো হয়ে গেল। গরম জল বেরোচ্ছে,
হ্যাঁ, এই যে গরম জল পড়তেছে।
ওই সবুজটা লাল হয়ে গেলে কিন্তু মানে জল গরম হয়ে যায়, তাই তো?
গরম পড়ছে, এই তো গরম।
হ্যাঁ, গরম আছে জল, খুব গরম না বাবা।
হ্যাঁ, ধরবা ধরবা।
চিকু না এত চিল্লায় না।
এই দেখো। হ্যাঁ, এটা বন্ধ
এটাকে ঘুরিয়ে এটাকে ঘুরিয়ে দেবা। এবার তুমি এটাকে যেদিক খুশি ঘুরাও।
তো যাই হোক বন্ধুরা, বালতির মধ্যে আর কোনো গরম ঠান্ডা মিশাতে হবে না, একবারে ওই যে সব একবারে মিষ্টি হয়ে পড়বে, মানে একবারে মিষ্টি হয়ে কলার থেকেও পড়বে, আবার যে ওই শাওয়ার থেকেও পড়বে জল।
এটা ঘোরালে নিচ পড়বে, এরকম ঘোরালে উপর পড়বে। তারপরে বন্ধ করে দেবা। হ্যাঁ বুঝে নিলে কি করে করলা?
আমি তো বুঝিনি ভাই, আমি এখন বুঝতে চাইও না।
আরে প্রথমে গরমটাকে ঘোরাবা, তারপরে এটাকে ঘোরাবা, তারপর এটাকে এবার যেদিক খুশি ঘোরাবে তুমি, হাত পুড়বে না।
হুম হুম, ও নাহলে হাত পড়ে যাবে তাই তো?
নাহলে ওটা যখন লাল হবে আরো গরম হবে, ডাইরেক্ট গরম হবে।
তুইও আমাকে বুঝাতে পারলি না, তোমার আমি বুঝাই। তুমি যে শাওয়ার চলাইছো তো, শাওয়ার চালানোর মতনই এটা ক্যাপাসিটি যে বন্ধ, এটারে ঘুরাই দিবা।
হ্যাঁ হুম হ্যাঁ,
এইবার তুমি এটারে ঘুরাইবা আস্তে করে, এবার দেখবা কলটারে জল জল পড়তেছে না তো।
গোটা মাঝখানটা না ঘোরালে কতদিন পড়বে?
আমার তো দেখেই ভয় করছে।
ও এই যে এই যে হ্যাঁ,
এটা ডাইরেক্ট গিজার করছে,
গরম,
গরম না, ডাইরেক্ট গিজার জলটা বেরোচ্ছে ওখান দিয়ে।
এই যে এই যে এই যে ডাইরেক্ট গিজার তো, এই যে দেখে নিবা চেক করে, এই যে গরম ঠান্ডা মিশানো, এই যে। এইবার তুমি এই চাবিটা দিয়ে এই যে শাওয়ারে আয় করবে।
ওরে বাবারে বাবা, আমার তো ভয় করছে দেখে গো। মানে এখান থেকে গরম ঠান্ডা একবারে মিষ্টি হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, হেভি সিস্টেম।
হেভি সিস্টেম, সিস্টেমে সিস্টেম বাড়িতে আমার এখন।
হ্যাঁ আমি বাজে বেলা একটা, এই একটা বেশি বাজে।
দেখ তো কটা বাজে বাবু।
দেখবে দেখবে কটা বাজে, দেখো এ দেখো 1:30। তো রান্না এখন বসিয়েছে, এখন এখানে কিন্তু সব সবজি ভাজা চলছে, ভেজে ভাতের মধ্যে ঢেলে দেবে।
হ্যাঁ, এখান থেকে তাড়াহুড়োর মধ্যে এই যে পালং শাকটা রান্না করবো,
তাহলে কি রান্না করছো? ও মাই গড, তারপর উরি বাবা, ইরি বাবা, এত কিছু কেন?
পাবদা মাছটা করবো, কাতলা মাছ। সময় লাগবে না,
সময় লাগবে না করতে, তার মানে খেতেও আজ সময় লাগবে না খুব একটা, না তার মানে খুব একটা ভালো হবে না, তুমি এক বোঝা যাচ্ছে।
না খেতে একটু দেরি হবে না। আমি কি করছি বলো তো, সবজি আজকে সবজি পালং শাক সবজি কেটে নিয়ে বসে আজকে করতে পারলাম না।
ও বাবা, এটা আবার কি?
যাই হোক,
ও তারপর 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 কি ছান করবে না তুমি?
সব থেকে বেশি দুঃখের কথা কি জানো, জিনিসগুলো আসলো ঘর বোঝাই করে জিনিস দিয়ে গেল। দেখো তোমাদের সবার পরে তো দেখানো হয়নি, এই দেখো ঘর বোঝাই করে দেখো জিনিস দিয়ে গেল, অথচ আমার জিনিসগুলো লাগানোই হলো না।
বস্তা বস্তা,
বলো ভালো লাগে?
তা তুমি ফিটিংস করো,
আমি ধরতে পারবো। কোম্পানির লোক আসবে কালকে, নাহলে পরশু দিন, কালকে পরশু দিন কোম্পানির লোক আসবে, তারপরে হচ্ছে লাগানো হবে।
একটা প্যাকেটও ছিড়বে না।
আর দেখেছো কত এখানে পিচবট, এগুলো দিয়ে বিক্রি করে খাসির মাংস খাওয়াবো। আরও আছে ছাদের মধ্যে, নষ্ট করে লাভ আছে বলো? ছাদের মধ্যে ফেলে রেখে দিচ্ছে, বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য বলেছি রেখে দিই, তুমি যত্ন করে খাসির মাংস খাওয়াবো। যা
ইপি নাচো, ঠিক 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 ঠিক। চিকু খেতে যায়, চিকু শুয়ে রইলো কেন?
পালং শাকটা অনেক দিন ধরে পড়ে রয়েছে বন্ধুরা।
আর এখানে কিন্তু রয়েছে।
এই সব এই দেখো সকালবেলা কি করার কথা ছিল, দেখো ডিম তো ভাগ্য ভালো, সকালে ডিম রান্না, মানে আজকে ডিম রান্না করার কথা ছিল, ডিম সেদ্ধ দিয়ে ফেলেছি আমি।
এ মানে তুমি ডিমটা দিয়ে কি করবা? এটা ডিম সেদ্ধ কি করবা?
কি করেছে না বন্ধুরা, সকাল আজকে ভাবলাম কি পালং শাক আর ডিম সেদ্ধটা বসিয়ে দিই, পালং শাক আর ডিম রান্না করবো।
ডিম সেদ্ধ হয়ে গেছে। আমি যদি খাট লাগাতে আসবে ভিডিও তুলবো, আমার দেরি হয়ে যাবে, কারণ আমাকে তো সব করতে হয়, ভিডিও তো আমিই তুলি, তো দেরি হয়ে যাবে। তো তার কারণে চিন্তা করলাম থাক তাহলে আজকে ডিম রান্না করি, মাছ বার করবো না। এখন শুনলাম কোম্পানির দিকে লোক এসে খাট লাগাবে, তাহলে ফালতু ফালতু বসে থেকে লাভ আছে, তাহলে আমি মাছ রান্না করে ফেলি, ডিমটা ফ্রিজে রেখে দেবো, ডিমটা কাল রান্না করা হয়ে যাবে। তো চলো আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিটা এইভাবেই কুটলাম, এখানটা ওই কোটা হয়ে গেলে যেটা পরিষ্কার করে নেবো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না
জানলা আটকে রেখেছো কেন?
হাওয়া আসছে, হাওয়াতে বন্ধ গ্যাস না।
চিমনিটা লাগাও।
চিপনি আবার কালকে বানা, চিপনি কবে আসবে?
আরে ওই তো চিমনিটা চালাও।
কালকে না পরশু?
কালকে, কালকে আসবে, পরশু দিন লাগাবে।
পরশু আসবে মনে হয়। তা কালকে কি করে মুখ দেখাবে? তাই মাল, ও মালটা দিয়ে যাবে।
কালকে তো মালটা রেখে যাবে, সবাই ওই দিয়ে যাচ্ছে, পরের দিন এসে সবাই লাগিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে,
যেদিনকে চিমনি লাগাতে আসবে সেদিনকে খাটও লাগাতে আসবে আবার।
মানে একসঙ্গে দুটো দিকে আমি দৌড়াবো ভিডিও করতে গিয়ে, তাই তো?
তাহলে একদিনে আজকে দিল, কালকে লাগিয়ে দিয়ে যদি যায় দেখো এবার কি করে। ঠিক আছে দাদা রান্না করো।
রান্না করে নি।
কেন না না
জায়গা জায়গা ঘুম দুবেলা কিন্তু ঘুমিয়েছি, ঘেমে স্নান করে উঠেছি।
জাগনা জাগনা ঘুমাবা, কেউ কেউ ঘুমায়
এইদিকে শুনছি কি মেয়ে পড়তে যাবে, অঙ্ক কথা নিয়ে ঝামেলা করছে, ঠিক আছে, এ ওকে দোষ দিচ্ছে, ওকে দোষ দিচ্ছে, শুয়ে শুয়ে শুনছি, ঘুমাই ঠিক কিন্তু জাগনা জাগনা থাকি। তো যাই হোক, সব গুছিয়ে টুচিয়ে মেয়েকে রেডি করে দিয়েছিলাম যে পড়তে চলে যাবে বলে। আমি শুয়ে পড়ে অনেক বেলা করে শুয়েছি আমি। যাওয়ার কথা ছিল বাড়িতে, দিদা বনগাঁ থেকে এসছে, ওনার ছেলে থেকে দেখার কথা, দেখতে যাওয়ার কথা ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, এত বেলা করে খাওয়া দাওয়া করেছি না, তো ভাবছি একটু চা খেয়ে তারপরে যাই, ঘুমটা এখনো কাটেনি। ঘুম ভেঙে দেখছি ঘাম, ঘুম পুরো গা দিয়ে পুরো ঘাম ঝরছে, গরম লেগে গেছে। উঠে গিয়ে জামা কাপড় নিয়ে, দুবেলা বললাম কি জামা কাপড়গুলো নিয়ে আসতে, নিয়ে আসতে, আমি গিয়ে দেখি জামাগুলো ভিজে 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 গেছে, শীতের দিন না, গিয়ে জামা কাপড় নিয়ে আসলাম। তো এখন চা খেয়ে এই যা কাপড় পরে আছি,
না ওর বিস্কুট শেষ, বসে পড়েছে বিস্কুট শেষ।
বুঝতেও পারে না, পাটা এরকম নেমে যায়।
পায়তলা লোভ তো, ওই দেখো স্লিপ খাচ্ছে, ওই দেখো।
বাটার দেওয়া লোম উঠবে, বাটার দেওয়া,
না না কত যে বাটার দেয়,
না হতো।
কিন্তু বসে থেকে স্লিপ কাটতে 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 নেমে পড়ছে।
তেল তো দেয়, তেল তো দেয়।
হ্যাঁ শোনো, যতদিন বাইচা থাকবা ভালো মন্দ খায়া যাবা।
তাহলে
ওই নিয়ম আয়ু 3 বছর থেকে 4 বছর। আমি কি কারি কারি দিতেছি? এইটুকু দিছি।
দেখো বসতে পারছে না, স্লিপ কাটছে আস্তে আস্তে।
যাই এখন চা খেয়ে যে জামা কাপড় পরা আছে ওটা পরেই চলে যাবো।
সেটা করবো না,
আর চাদর নেবো, ওই চাদরটা নেবো, খালি মাথাটা আসলাম।
বন্ধ দিল।
মাথা কাটা তো তুলে
ও মা, ও মা, ওই দেখো ওই
এটা আমার এটা স্টাইল।
ইচ্ছায়
চলো শীতের দিনে গরম গরম চা খেয়ে, চা না খেলে ভালো লাগে না, চা খেয়ে নি, ওখানে যাওয়ার কথা বলবো।
সব কিছু করতে পারি, বইলেই ব্যথা, বুঝলা?
তুই যে বললি ওটা সকালে দিবি বলে ভোগ, ওইটা বলে ঠাকুরে বলে।
না না,
হাঁটি তখন ভ্যান চালাতাম, ভ্যানও চালাতে পারি, কিন্তু বয়া থাকলেই ব্যথা।
চিন্তা করো
লাস্টে কি করলাম, পদ্মর থেকে
যে ওইখানে কইতে হইব যে এরকম পইরা গেছিল।
মোচকায় যাওয়ার ওষুধ নিয়ে এলাম, ওই দুটা খেলাম, কমে গেল। হ্যাঁ,
এমনি সেখান পাপও নাড়াইতে পারে, সব করতে পারে।
তো আসলাম, এই মাত্রই আসলাম, এই যে
এই দেখো সোয়েটার ফোয়েটার পরিয়ে বউ সাজিয়ে এই যে শুয়ে রেখেছে, এই যে মুজো পরিয়ে দিয়েছি, বুঝলা?
শুয়ে রয়েছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, আমাদের এই দিকটা একটু ঠান্ডা বেশি, ঠান্ডা একটু বেশি।
বেশি ঠান্ডা,
এমনি বসে না দিদা?
হ্যাঁ।
যাই হোক, একটু একটু একদম শুয়ে থাকো না, বসে থাকো।
না না, বসে বয়ে বয়ে চা খায়, দুপুরে ভাত খায়।
স্ট্রং মানুষ, যখনই আমাদের বাড়িতে যেত কত কাজ করতো, বসে থাকতো না। ঘর দর নোংরা থাকলে আমাদের পরিষ্কার করতে হতো না, নিজে কি সুন্দর পরিষ্কার করে পরিপাটি করে রাখতো। এই গিয়ে আমাদের এই কি বলে ওই যে নারকেল গাছ ছিল, নারকেল গাছের কাঠি বেরোতো, সেগুলো কাঠিগুলো বসে বসে চাষতো, ঘর পরিষ্কার করে দিত, যেখানে নোংরা নোংরা দেখতে পারতো না, ঘর পরিষ্কার করে দিত। কত সুন্দর হাঁটাচলা করতো। আর দেখো কত কি অবস্থা এখন,
বাথরুম কোথায়?
আর
দেখেছ?
হুম,
এই কইছি এক সপ্তাহ পরে আইব।
এদিকে এই যে মাসি পুজো দিচ্ছে।
কোনখানে? ওখানটাই করবো।
না একটু সামনে নিয়ে আস, আর ছোট করবো, এত বড় করবো বুঝলে?
হ্যাঁ,
এত শরীর ক্লান্ত হচ্ছিল, মানে কি বলবো, ভাবলাম আর একটু আগে আসবো, ঘুমিয়ে পড়েছে তো আর উঠতে পারিনি। দেখলে তো
ছোট তো হিসাবে তোমার
না
চা টা খেয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল। যাই হোক।
বাথরুম এই
পায়খানাও অনেক বড়।
চলো।
একসঙ্গে দেখা বড় লাগে।